স্কটিশ চার্চে পড়াশোনা করে স্কটল্যান্ডের ডাকাত হয়েছি।
এই যে আমি শোলের ঠাকুর সেজেছি।
ইনি হচ্ছেন ওই হলিউড থেকে, ইনি এখানে নেই।
আমি হলিউড থেকে।
হাফ দেখতে পাচ্ছি, হাফ দেখতে পাচ্ছি না।
জানি
আহ, এবার একটা কথা বলবো, ধূম্রপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আসল খুবই ক্ষতি।
নমস্কার, আপনারা আছেন আমাদের মেকআপ রুমে। আপনারা দেখে হয়তো অবাক হচ্ছেন যে আমরা হঠাৎ এই অদ্ভুত সেজে রয়েছি কেন।
এরকম ভূতের মতো সেজেছি কেন?
আমাদের দেখে সবাই হাসছেও, এখানে যে ইন্টারভিউ নিচ্ছে সেও হাসছে। তো যাই হোক, এটা একটা অভিযান চলছে আমাদের, সেটা আপনারা জানতে পারবেন, দুর্ধর্ষ অভিযান।
ধর্ষ অভিযান।
সেখানে আমরা এরকম বিভৎস রূপে রয়েছি। এবার ব্যাপারটা হচ্ছে গরম ভীষণ পড়েছে, আপনারা জানেন সবাই। আর সবাইকে আগেই বলে রাখি, খুব সাবধানে থাকবেন গরমে। আর এই এই রকম চুল বড় করবেন না, আর এরকম দাড়ি বড় করবেন না।
একদম না, এরকম দাড়ি তো করবেনই না।
যতটা নিজেকে ফ্রি রাখা যায় ততটাই ভালো। আর এবার আমি আমার জেঠুকে বলবো, জেঠু তুমি কি সেজেছো, কি সাজতে চেয়েছো আর কি সেজে ফেললে, কিভাবে হলো এই দুর্ঘটনাটা, কিভাবে ঘটলো, আর আগামী দিনে দর্শক কি দেখতে চলেছে সবটা বলো খুলে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ও আবার নিজের গলা।
নিজের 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 গলায়, নিজের গলায়।
হ্যাঁ, আমি একটা স্কটল্যান্ডের ডাকাত। হুম, আগে জলদস্যু ছিলাম, অনেক জলদস্যু।
স্কটিশ চার্চে পড়াশোনা করে,
স্কটিশ চার্চে পড়াশোনা করে স্কটল্যান্ডের ডাকাত হয়েছি, সেজে আমি এসছি। হ্যাঁ, আমার দাড়ি আছে, গোঁফ নেই। হ্যাঁ, আর এই সেজে আমরা এখন একটা ডাকাত সেজে, হ্যাঁ, তার মধ্যে আমার ভাই আছে সঞ্জীব কুমার, ও না ভাই ভাই আছে সঞ্জীব কুমার, হ্যাঁ, সেও ডাকাত।
হ্যাঁ দশ পয়সার না, উনি কিন্তু হাসি পাচ্ছে।
না না, মুশকিলটা হচ্ছে আপনারা তো এপিসোড দেখে নিয়েছেন সবটাই, কেমন লাগলো সেটা জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি শোলের ঠাকুর সেজেছি, ও সঞ্জয় দত্তের মতো।
কোথায় দেখে নিয়েছে? দেখ,
অবশ্যই যখন এটা টেলিকাস্ট হচ্ছে, আপনারা যখন এটা দেখছেন এই ভিডিওটা, তখন অলরেডি আমাদের এপিসোড দেখানো হয়ে গেছে।
হ্যাঁ,
ও
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এটা মাথায় রেখে কথা বলতে হবে।
হুম, মাথা রেখে
ডেফিনেটলি ডেফিনেটলি। মানে এই আমাদের আমরা চেষ্টা করেছি একটা মানে কি বলো কাল্ট যে লুকগুলো আছে আমাদের চলচ্চিত্র জগতে সেগুলোকে অ্যাডপ্ট করার। যেমন এই যে সঞ্জীব কুমার, মানে ইয়ে কি বলে ঠাকুর,
ঠাকুর ঠাকুর দা,
শোলের ঠাকুর যা সঞ্জীব কুমার করেছিল, খানিকটা ওই রকম একটা রূপ করার চেষ্টা করা হয়েছে।
শোলের ঠাকুর সঞ্জীব কুমার, চেষ্টা চেষ্টা করা হয়েছে। আর ইনি হচ্ছেন ওই হলিউড থেকে, ইনি এখানে নেই।
আমি হলিউড থেকে,
আর আমি চেষ্টা করেছি বা পাইরেটস অফ the Caribbean চেষ্টা করেছি সেরকম, মানে ইয়ে এই ব্যাপারটা থাকবে, তো আমরা চেষ্টা করেছি।
পাইরেটস অফ the Caribbean.
যাই হোক, হাফ দেখতে পাচ্ছি, হাফ দেখতে পাচ্ছি না। আর আরেকটা ব্যাপার যেটা রাখার চেষ্টা করেছি, লুকটা সঞ্জয় দত্তের হলে কি হবে, আমার গলাটা আমি চেষ্টা করেছি মিঠুনদার, মিঠুনদার মানে তাও দুটো কম্বিনেশন হবে।
এই জিনিসটা রাখবো পুরো পুরো অ্যাক্টিংটার মধ্যে। আর এই এইটাই আমাদের প্রিপারেশন, দেখি দর্শকের কেমন লাগে।
কেমন লাগে? হ্যাঁ, আসলে আমাদের পুরনো রাজকুমারের মতো কথায় কথা বলতে হবে।
জানি।
জানি, মাঝে মাঝে বলে উঠবো জানি, কি জানি কি জানে,
কেউ জানে না।
কেউ জানে না। হ্যাঁ
হ্যাঁ, আর কিছু আর কিছু বলার আছে?
আর তোমার প্রিপারেশনটা তোমার
না না,
প্রিপারেশন তো আপনারা দেখেছেন এপিসোড কেমন করেছি, আপনারা জানাবেন। আমি বসিরহাটের ডাকাত সেজেছি, আমরা বসিরহাটে আমাদের বাড়ি, এরকম একটা ছদ্মবেশ ধারণ করে আমরা উদ্ধার করতে গেছি বা আমাদের বুবাইকে, মানে আমাদের নাতি নাতিকে, সেটা আপনারা দেখেছেন, কেমন লাগলো জানাবেন।
নাতিকে
আর কি বলার আছে কিছু?
তোমার হাত নেই বলে তুমি যা করছিলে।
তুমি হাতটা ঢুকিয়ে দাও, হাতটা ঢুকিয়ে আমি ক্যামেরাটা মেইন লুকটা।
না না, সব সব খুলতে হবে, ওটা সব অনেক ঝামেলা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খোলাখুলি ব্যাপার আছে। মেইন লুকটা যেটা সেটা দেখলে আপনারা আপনারা তো দেখেছেনই, দেখে দেখেইছেন, হ্যাঁ দেখেছেন আপনারা এপিসোড অলরেডি।
আরো দেখেই ফেলেছেন কিরকম মজা পেয়েছেন। খালি জানাতে থাকুন কতটা মজা পেয়েছেন। হ্যাঁ, আমরা মজা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি আমরা রোজই।
অ্যাকচুয়ালি এটা একটা, হ্যাঁ অ্যাকচুয়ালি টোটালটা একটা মজা করেই একটা বিষয় হচ্ছে, তো আমরাও মজা করছি। আমাদের মনে হয় যে আপনারাও খুব মজা পাবেন, খুব ভালো লাগবে আপনাদের। ফিডব্যাক জানাবেন, অবশ্যই জানাবেন, যেরকম আগে জানিয়ে এসছেন। আর অবশ্যই নিমফুলের মধু কিন্তু প্রতিদিন দেখতে ভুলবেন না। আমি জানি দর্শকের অনেকের অনেক অনেক প্রশ্ন আছে, অনেকের অনেকের হতাশা রয়েছে অনেক বিষয়ে, অনেকের কি বলবো
আর মনের ভেতরে কিছু কিছু ক্ষোভ যে সঞ্চারিত হচ্ছে না তা বলবো না, কিন্তু আমরা ফিরে আসবো, সব মহিমায় ফিরে আসবো।
কিছু সঞ্চারিত হচ্ছে, হ্যাঁ ফিরে সবটাই হবে, সবটাই।
কোন
নিমফুলের মধ্যে প্রচুর লুক তোমাদের দেখা এটা কত নম্বর লুক তাও?
হ্যাঁ প্রচুর লোক, প্রচুর লোক। হ্যাঁ এইটা আমার মনে হয় একশো, হ্যাঁ একশো একাত্তর নম্বর,
না, হ্যাঁ হ্যাঁ, একশো সত্তর, একশো সত্তর, হ্যাঁ একশো সত্তর মতো হবে।
একশো সত্তরে আছি, একশো সত্তর, একশো সত্তরে আছি। মানে নিমফুলের মধ্যে একটা যেটা বিশেষত্ব সেটা হচ্ছে যে যেমন খুশি তেমন সাজো করে আমরা করতে পারি, আমাদের সেই সুযোগটা দেয়া হয়।
হ্যাঁ, আমরা সেই সুযোগটা দেয়া হয়,
আর এই যে ভার্সেটিলিটি যেটা সব জায়গায় দেখা যায় না, এই যে এখন দেখতে পাচ্ছেন দাড়ি ফাড়ি লাগিয়ে হলিউডের একটা লুক অ্যাডাপ্ট করে, এটা সচরাচর অন্য সিরিয়ালে সেই সুযোগটা পাওয়া যায়, হঠাৎ করে হলিউড।
অন্য জায়গায় দেখা যায় না। হঠাৎ করে হলিউড হয়ে গেলাম দত্তবাড়ি থেকে।
তো পাইপটা কোথায় তোমার?
পাইপটা না, আমার পাইপটা কোথায় দেখি? হ্যাঁ, যেটা টুপিটা, টুপিটা, টুপিটা
হ্যাঁ
আচ্ছা, এই তো টুপিটা লাগাও, এটা
না, পপিং করলো টুপি, এই পপিং করলো।
এবার লাগছে তোমাকে।
এইবারে
আহ, এবার একটা কথা বলবো, ধূম্রপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আসল কথা, খুবই ক্ষতিকারক, খুবই ক্ষতিকারক,
হ্যাঁ,
এটা হচ্ছে লুক, এটা লুক, ঠিক আছে।
কিন্তু অ্যাক্টিং
তো আপনারা তো দেখেছেন
দেখিয়ে ফেলেছে।
এপিসোড, তো আপনারা
সব দেখার পরও আমরা বলে যাচ্ছি, কেন বলছি জানি।
আপনারা তো দেখেছেনই, টেলিকাস্ট তো হয়ে গেছে।
যাই হোক, আপনারা দেখতে থাকুন প্রত্যেক দিন zee Bangla য় রাত আটটায় Neem Phooler Madhu।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, আর আর আরো আরো এরকম মজার মজার এপিসোড আসবে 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 বিভিন্ন রকমের লুক নিয়ে।
নমস্কার।
একশো সত্তর হয়েছে, আমার ধারণা যে তিনশো চল্লিশের আগে তো আমরা থামছি না, মিনিমাম তিনশো চল্লিশটা লুক আমাদের হবে।
হ্যাঁ,
আমরা তিনশো চল্লিশতম লুক নিয়েই আমরা শেষ করবো।
নমস্কার।
না।
নমস্কার, ভালো থাকবেন।